বর্তমান এনসিপির দুইজন শীর্ষ নেতা 24শে জুলাই মাসে কারফিউ পাশ নিয়ে ডিজিএফআই এর গাড়িতে করে ঢাকা শহরে ঘুরে বেরিয়েছিলেন। এই গুরুতর অভিযোগটি এনেছেন সাংবাদিক তাসনিম খলিল। সম্প্রতি তিনি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে এই অভিযোগটি করেছেন। খলিলের এই অভিযোগের পর রাজনীতির মহলে চলছে নানা গুঞ্জন। কারা এই দুজন আর তাদের নিয়ে তাসনিম খলিল হঠাৎ করে কেনই বা এমন তথ্য সামনে আনলেন? শুরুতে আমরা অনুসন্ধানের চেষ্টা করব সেই দুজন ব্যক্তি সম্পর্কে যাদের জুলাইয়ের গাদ্দার হিসেবে উপস্থাপনের চেষ্টা চলছে বেশ জোরে সোরেই। জুলাইয়ের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলামের এই ফেসবুকের স্ট্যাটাসটি পড়ুন। তিনি লিখেছেন, 18ই জুলাই রাতের স্মৃতিচারণ করলে sarjis alam খেপে যান কেন? শুনেন সারজিস, 18 জুলাই রাত আমার রাজনৈতিক জীবনের কলঙ্কিত অধ্যায়। স্রেফ মৃত্যুর ভয়ে আওয়ামী তিনজন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে বাধ্য হয়েছিলাম। আমি লজ্জিত এবং অনুতপ্ত। আপনি হয়তো অনুতপ্ত নাই হতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওই কম্প্রোমাইজের অনুশোচনায় বহু রাত আমার নির্ঘুম পার করতে হয়। তার মানে একজনকে পাওয়া গেল, আরেকজন কে হতে পারেন? hasnat Abdullah. হ্যাঁ, এনসিপির বেশ কয়েকটি সূত্র বাংলা কথনকে নিশ্চিত করেছে যে মূলত আওয়ামী লীগের সে সময়কার মন্ত্রীদের সাথে দেখা করেছিলেন সারজিস, হাসনাত দুজনে। কিন্তু তাই বলে কি এই দুজনের অবদান ছিল না? জুলাইয়ে তারা তো বুক চেতিয়ে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছিল, বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তাহলে হঠাৎ এই দুজনকে টার্গেট করেই কেন সংঘবদ্ধ প্রচারণা চলছে, তাও আবার নিজেদের দলের ভেতরেই? বাংলা কথনের অনুসন্ধান বলছে মূলত তিনটি কারণে এই কাজটি করছে একটি চক্র। এক, সামনের ইলেকশনের আগেই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপিতে যোগ দিতে যাচ্ছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তো তাদের দুজনের জায়গা হবে কোথায়? অলরেডি সব বড় পদেই তো ফিল আপ। শোনা যাচ্ছে সেজন্যই নাকি দুইটা বড় পদ খালি করতে উঠে পড়ে লেগেছে তাদের সমর্থকরা। আর এজন্যই মাইনাস করা হচ্ছে হাসনাত সারজিসকে। হাসনাত সারজিসকে মাইনাস করার আরেকটি কারণ হতে পারে তারা ছাত্রশক্তি কোরামের বাইরে থেকে এসেছে। মানে নাহিদ, আক্তার, আসিফ, মাহফুজ এরা সবাই কিন্তু একসময় ছাত্রশক্তি করত। শুধু হাসনাত সারজিস তাদের দলে ছিল না। তারা হয়তো চাচ্ছে ছাত্রশক্তি কোরামের লোক দিয়েই এনসিপির পুরো স্ট্রাকচারটাই সাজাবে। আরেকটি কারণ আছে, সেটি হলো আদর্শ কেন্দ্রিক। এনসিপির রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন এমন একজনের বিশ্লেষণটা জানলে চমকে উঠবেন। আসিফ মাহমুদ লিখেছেন, হাসনাত এবং সারজিস এনসিপি থেকে মাইনাস হবে এইটা আমি এনসিপি গঠনের পরপরই কয়েকজনকে বলেছিলাম, এখনও বলছি, হাসনাত এবং সারজিস এনসিপিতে টিকে থাকতে পারবে না। এটার কারণটা মূলত আদর্শিক। এনসিপি যেই ধারার রাজনীতি করতে চায় এই দুজন সেই ধারার চিন্তা করে না। আসিফ এবং মাহফুজ সরকার থেকে বের হয়ে এনসিপিতে আসার পর এই ভাঙ্গনের সুর দেখা যাবে এবং খুব বেশি দিন না, আমরা হয়তো দেখতে পাবো ওদেরকে shibir কোরামের মতোই কর্নাট করে বের করে দেয়া হবে। তাসনিম খলিলের এই আলাপ তোলা এবং বাগছাস নেতাদের সুর নেহাতি কোইন্সিডেন্স নয়। এই কারণটা খুবই ভ্যালিড, যৌক্তিক। কারণ এনসিপির আধ্যাত্মিক গুরুরা বলতে গেলে সকলেই বাম ঘরানার। ফরহাদ মজহার, নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন কিংবা তাসনিম খলিল নিজেও বাম। আর এনসিপি তো বাম বলয়ের শক্তিই বেশি। ইসলামপন্থীরা এমনকি শিবিরও সেখানে মাইনাস হয়েছে মূলত এই বাম বলয়ের চাপই। নাসিরুদ্দিন পাটোয়ারি, সারোয়ার তুষার, এমনকি সামান্তা শারমিনও কিন্তু একসময় ছাত্র ফেডারেশন করতেন। এছাড়া তাজনুভা জামিন, তাসনিম জারারাও ইসলামপন্থীদের উত্থান চান না। অন্যদিকে হাসনাত সার্জিসরা বরাবরই জামাত shibir ঘেঁষা, আলেম ঘেঁষা। তারা জামাত shibir কিংবা আলেমদের যে কোনো প্রোগ্রামে সবার আগে উপস্থিত থাকেন। আপনাদের একটা তথ্য দিয়ে শেষ করি আজকের আলোচনা। এনসিপি মূলত শ্রীলঙ্কার অভ্যুত্থানের পর ক্ষমতায় আসা বামপন্থী দলটিকেই ফলো করছে। তারা ধরেই নিয়েছে বাংলাদেশে ইসলামপন্থীরা কখনো ক্ষমতায় আসবে না, যেটা বিএনপির গয়েশ্বর বলেছেন কেয়ামত অবধি আসবে না। ফলে এনসিপি ক্ষমতায় আসতেই বাম দিকে ঝুঁকে পড়ছে এবং আগামী দিনে আরও বেশি বাম হবে। খুব শীঘ্রই হয়তো হাসনাত সার্জিসকে মাইনাস করা হবে, সাথে এনসিপি থেকে মাইনাস হবেন অবশিষ্ট ইসলামপন্থীরাও। তবে এদের মাইনাস করলে দল কি টিকে থাকবে? মনে হয় টিকবে না, কারণ এনসিপি দলটা ফেসবুক সেলিব্রিটি কেন্দ্রিক, আর সার্জিস হাসনাত হলো এনসিপির মূল সেলিব্রিটি। হাসনাত সার্জিসকে দিয়েই এনসিপি এতদিন নিজেদের ব্র্যান্ডিংটা ধরে রেখেছে। নাহিদের চেয়ে হাসনাত সার্জিসের ক্রেজ বেশি, এটাই বাস্তব। হাসনাত সার্জিস থেকে এনসিপিতে তেমন জনপ্রিয় কেউ নেই। যদি মাইনাস করা হয় আর হাসনাত আর সার্জিস মিলে যদি আরেকটা নতুন রাজনৈতিক দল খুলে, তাহলে কি হবে? আর সেই দল যদি জামাত চরমোনাইয়ের সাথে জোট করে আগামী ইলেকশনে অংশ নেয়? দেখা যাক, দিন যত গড়াবে ততই হয়তো সবকিছু স্পষ্ট হবে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।